আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা খাবার, এটা হচ্ছে spinach rice with vegetable cream sauce. খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝতে পারবেন, তৈরি করা খুব সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কতগুলা পালং শাক নিছি, এগুলো শুধু পাতাগুলা নিছি। এখন এগুলাকে আমি ডুবা পানিতে ভালো মতো ধুবো। ডুবা পানিতে ধুইলে এর মধ্যে অনেক সময় বালু থাকে, বালুগুলা ঝরে যায় নিচে। তারপরে এগুলাকে পানি ঝেড়ে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিব। আমি একটা কড়াইয়ে প্রায় দেড় টেবিল চামচের মতো তেল গরম করে একটা এলাচি, দুই তিনটা দারচিনি আর একটা তেজপাতা একটু ফোড়ন দিব, মানে একটু দিয়ে দিব। সাথে সাথে দিয়ে দিই একদম অল্প একটু পেঁয়াজ, মানে এক পেঁয়াজের চার ভাগের এক ভাগ, আর দুই কোয়া রসুন। একটু সামান্য ভেজে নিব এগুলাকে। রসুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে পালং শাকগুলো ব্লেন্ড করে রাখলাম, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে মাশাআল্লাহ, একদম পানি ছাড়া, কিন্তু পানি দিবেন না কেউ ব্লেন্ড করলে, কারণ পালং শাকে অনেক পানি ছাড়বে। ওইটা আমি দিয়ে দিব এর মধ্যে। প্রথমে মনে হবে যে পানি লাগবে, কিন্তু পানি কিন্তু লাগবে না। এখন এর সাথে আমি একটু ভুনে নিব এটাকে। সাথে কয়টা কাঁচামরিচ, লাল মরিচ দিয়ে দিই, যার যার পছন্দ মতো ঝাল দিবেন, অসুবিধা নাই। চার পাঁচ মিনিট ভেজে ভুনে পানিগুলো শুকায় গেছে প্রায়। আমি অল্প একটু লবণ দিয়ে দিই এর সাথে, দিয়ে এটাকে মিনিট খানেক একটু, মানে ভাতে আমার যতদূর লবণ লাগবে একবারে দিয়ে দিলাম আমি। এখন এটাকে আরো একটু মিনিট খানেক ভেজে নিই, আর একটু শুকনো শুকনো হয়ে যাক। দেখেন তেল ছেড়ে দিছে, অসুবিধা নাই। মিনিট খানেক ভেজেই আমি এর মধ্যে দিয়ে দিব, আমি যেই পরিমাণ ভাত করতে চাই, এখানে প্রায় তিন কাপের মতো ভাত আছে, এই ভাতটাকে দিয়ে এর সাথে সুন্দর করে ভেজে নিব। এটা কিন্তু ঠান্ডা ভাত আমি ব্যবহার করতেছি, এতে কিন্তু ঠান্ডা ভাত ব্যবহার করা ভালো, কারণ ভাতগুলা ঝরঝরা থাকে। আমি নর্মাল খাবার চাল ব্যবহার করতেছি, ইচ্ছা করলে আপনারা পোলার চাল কিংবা বাসমতি যে কোনো কিছু দিতে পারেন। চার পাঁচ মিনিট মাঝারি আছে ভালো মতো ভেজে নিলাম, ভাতগুলা বেশ গরম হয়ে গেছে। হয়ে গেল আমার স্পিনাচ রাইস। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে বাকি জিনিসটা বানাবো। আমি এখন ওই একই কড়াইয়ের মধ্যে প্রায় দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে চার কোয়া রসুন আমি কুচি কুচি করে রাখছি, একটু নাড়াচাড়া করে নিব। রসুনের ফ্লেভারটা তেলের মধ্যে আসে কয়েক সেকেন্ড মাত্র। আমি মাঝারি আঁচে রান্না করতেছিলাম, এখন একটু জালটা কমায় দিই। এখন আমি এর মধ্যে দিচ্ছি দেখেন অল্প করে একটু ভুট্টা, বরবটি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম। ক্যাপসিকাম বাদে বাকি জিনিসগুলো দিয়ে আমি একটু এর সাথে ভেজে নিব। ক্যাপসিকামটা আমি শেষে দিব, এখন দিলে এইগুলা সিদ্ধ হইতে হইতে ক্যাপসিকামটা গলে যাবে, তখন খুব একটা খাইতে ভালো লাগবে না। চার পাঁচ মিনিট ভাজলাম, ফুলকপি আর গাজর এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচের মতো আটা। এটা কিন্তু ময়দা দেওয়া যায়, ময়দা থেকে আটাটার ফ্লেভারটা ভালো আসে। এর সাথে একটু ভেজে নিব আটাটাকে, এর সাথে একটু মিলাই আমি দিয়ে দেই ক্যাপসিকামগুলাকে, এর মধ্যে ক্যাপসিকামটুকু হয়ে যাক, ভাজা হয়ে যাক। এই মিনিট দেড়েকের মতো আটাটা ভেজে একটু সুন্দর একটা ভালো ফ্লেভার আসে আটা ভাজার। এর মধ্যে আমি দিয়ে দিব দুই কাপ দুধ।
দিয়ে এখন জালটাকে একটু বাড়ায় দিই, এটা ভালো মতো মিলায় জাল দেই, এটা ঘন হয়ে যাবে। সাথে সাথে আমি দিয়ে দিই এখানে এক চা চামচের একটু কম সাদা গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য, স্বাদ মতো একটু লবণ, একই সাথে একটু কাঁচামরিচ, লাল মরিচ, এটাও ফ্লেভারটা সুন্দর আসবে। এখন এটা ভালো মতো মিলায় বলকে নিয়ে আসি, তাহলে আমার হয়ে যাবে। একটু খেয়ে দেখলেই ভালো লবণ টবণ ঠিক আছে কিনা। হুম, যথেষ্ট। দেখেন এটা ঘন হয়ে আসতেছে, এটাকে কিন্তু নাড়ার উপরে রাখতে হবে, তা নাহলে তলের দিকে লেগে যাবে। একবার বলক আসলে এটা হয়ে যাবে। ভালো মতো ফুটে উঠছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিই, দিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ বাটার দিয়ে মিশাই দিই। বাটারটা হলে ফ্লেভারটা খুব ভালো আসবে। ইচ্ছা করলে কেউ ক্রিমও দিতে পারেন, আমার কাছে ক্রিম ট্রিম নাই, বাটার দিয়েই সেরে ফেলাইলাম। বাটারটা গলে যাক, অসুবিধা নেই, গরমা গরম থাকতেই আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো আমি ভাতগুলো একটা বাটিতে করে একটা প্লেটের উপর রাখছি যাতে সুন্দর হয়। আস্তে করে বাটিটা একটু উঠায় নেই যাতে না ভাঙে, ভাতগুলা সুন্দর দেখা যায়। এই যে দেখেন আমার স্পিনাচ রাইস। এখন এর চতুর্দিকে আমার এইগুলা দিয়ে দিতে হবে। এই দেখেন হলো আমার দারুণ মজার spinach rice with vegetable cream sauce. তৈরি করা দেখলেন খুবই সহজ। এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা দিনে একবার বানায় নেন, এতই মজার খাইতে এটা। বড়রাও যেরকম পছন্দ করবেন, বাচ্চারাও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইব। খুব সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।